আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কলা, পেঁপে। আমার একই জমিতে দুইটা চাষ। এর আগে অবশ্য ভিডিওতে আপনারা পেয়েছেন যে আমি যে সার এবং দস্তাগুলো ব্যবহার করেছি, ক্লোনগুলো ব্যবহার করেছি, ওইগুলো কেমন কাজ করেছে এ সম্পর্কে আজকে ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমি ভিডিওতে সব কিছু আলোচনা করব। আমি ওই ডলার, জিংক প্লাস এবং বোরাক সোহাগা যেসব চাষগুলোতে ব্যবহার করেছি ওইটার কেমন গ্রোথ হয়েছে সেগুলো আপনাদের একটু জানাবো। আপনাদের প্রথমে বলে রাখি, পেঁপে দেখেন, পেঁপে আস্তে আস্তে টুকটাক করে মোটা হচ্ছে। আর এর আগে জালি কম ছিল, এখন কি পরিমাণে জালি নিয়েছে দেখেন। আমি ব্যবহার করছি আজ থেকে চার পাঁচ দিন আগে। আর কলা গাছের একটু জোর মানে দেখা যাচ্ছে নতুন নতুন পাতা দেখেছেন কি পরিমাণে কালার এসছে। আমি আপাতত ওই সারের সাথে ব্যবহার করেছিলাম সালফার, এদিকে ইউরিয়া আর জিঙ্ক প্লাস, ওই যে ডলার জিংক প্লাস আর হচ্ছে বোরক সোহাগা। ডলার জিংক প্লাস দিয়েছিলাম তিন প্যাকেট, আর তিন কেজি মতো, আর ওইটা দিয়েছিলাম হচ্ছে দুই কেজি। জাস্ট কারণ হচ্ছে পেঁপেগুলো দ্রুত মোটা করতে হবে, গাছগুলোকে শীতের আগে দেখা যাচ্ছে পরিপুষ্ট করে দেখা দ্রুত মোটা করতে হবে, দেখা যাচ্ছে আবার গাছগুলোকে গ্রোথ বাড়াতে হবে কলা গাছে, সেজন্য একসাথে একটু বেশি প্রয়োগ করা। তো গাছের যদি এখন যদি ভালো বডি করা যায় কলা কিন্তু ভালো ফলন। আর পেঁপেগুলো দেখেন আস্তে আস্তে কি পরিমাণে মোটা হচ্ছে। এখন শুধু একটু পরিচর্যা করা ছাড়া কিছুই প্রয়োজন আমি দেখছি না। আর এখন হচ্ছে আপনারা এই জিনিসটা লক্ষ্য করবেন, এই যে একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে পেঁপে যে আটা বের হচ্ছে না, আটা বের হওয়ার জন্য কি বিষ ব্যবহার করবেন এই সম্পর্কে আপনাদের একটা ভিডিও নিয়ে হাজির হবো। আর ডলার জিংক প্লাস এবং বোরক সোহাগা যে যেসব সার চাষে ব্যবহার করেছি আমি সেটা আপনারা দেখছেন যে পেঁপে, কলা এবং আলুতে আমি ব্যবহার করেছিলাম। আলুটা আমি দেখাবো, আলুতে আপনাদের কি পরিমাণে জোর হয়েছে আলুগুলো। তো এই যে আপনারা দেখেন পেঁপে ধরা শুরু করেছে। এবার আমি আপনাদের দেখাবো আলুতে কি পরিমাণে জোর দিয়েছে। এবং এখানে সব রকম চাষ আমার টুকটাক আছে, আলু আছে, পেঁয়াজ আছে, কলা আছে, পেঁপে আছে। আপাতত পাশাপাশি এখানে একটা চাষ, এই ভুঁয়ে একটা চাষ আছে, এই যে বাগান আছে, বাগানের ওই পিঠে একটা চাষ আছে। আর এই হচ্ছে আমার পালং শাক। পালং শাক মানে বড় বড় হয়ে গেছে, মানে একা খেয়ে তো সব পুরো করা যায় না, মানে একা খেয়ে তো সবকিছু মানে দেখা যাচ্ছে কভার করা যাবে না। যাদের লাগে তাদের তারাও নিয়ে যায়, তাদেরকেও বলি, কয়েকজনকে বলি যে নিয়ে যেতে। এই যে দেখেন আলুটা কি অবস্থা, আলুটা দেখেছেন আলুটা, এই যে ডলার জিংক প্লাস এই দস্তাগুলো ব্যবহার করে আলুর কি অবস্থা, আলু খুব জোর দিয়েছে। এই যে আলুর অবস্থা দেখেন, আমি ওই দিন সার দিয়েছিলাম ডলার জিংক প্লাস, বোরক সোহাগা, ইউরিয়া, সালফার একসাথে মিশ করে দেখা যাচ্ছে ব্যবহার করেছি। আপনারা দেখা যাচ্ছে ডলার জিঙ্ক প্লাসটাও আপনারা দেখা যাচ্ছে স্প্রে করতে পারেন আপনাদের চাষে। এই হচ্ছে আমার যে ব্যবহার করা, যেগুলোতে ব্যবহার করেছি ওইগুলোতে আপনাদের কেমন কাজ হয়েছে সেটা আপনাদের বলা। তো যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা প্রতিনিয়ত কৃষি সম্পর্কে ভিডিও পাবেন। আর আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলটি বা ফেসবুক ফেসবুক পেজ যদি দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত প্রতিনিয়ত কৃষি সম্পর্কে ভিডিও আপনারা পাবেন। ধন্যবাদ।